আসসালামু আলাইকুম। আজকে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষাটি হয়ে গিয়েছে এবং তোমরা যারা বিভিন্ন বোর্ডের আছো, বাংলাদেশের মোট নয়টা বোর্ড, সো প্রত্যেকটা বোর্ডের কোশ্চেনের সলিউশনগুলো আমি আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে ওটাতে আপলোড করে দিয়েছি। তোমরা যারা টেলিগ্রাম গ্রুপে বা চ্যানেলে অ্যাড আছো তারা কিন্তু সহজেই পেয়ে যাচ্ছ এবং যারা অ্যাড নাই তারা চাইলে অ্যাড হয়ে যেতে পারো, অথবা এই ভিডিওটা দেখলে তোমরা সলিউশনগুলো পেয়ে যাবা। সো ইংলিশ সেকেন্ড পেপারের যদি প্রত্যেকটা বোর্ডের সলিউশন আমি এক ওয়ান বাই ওয়ান দেখাই, তোমরা জাস্ট ভিডিওটা পজ করবা এবং সেই নির্দিষ্ট মোমেন্টে তোমরা ভিডিওটা পজ করে তোমরা অ্যান্সারের সাথে মিলিয়ে নিতে পারবা। তো প্রথমে যদি দেখাই ঢাকা বোর্ডের, সো এটা হচ্ছে ঢাকা বোর্ড অ্যান্ড মোট চারটা পেজ। তোমরা আমি সময় দিব, তোমরা ভিডিও পজ করে তোমরা অ্যান্সারের সাথে মিলিয়ে নিবা। Page one, page two, page three, page four. Dhaka বোর্ডের পর হচ্ছে কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ডের ক্ষেত্রেও সেমভাবে page one, page two, page three, page four. Then হচ্ছে Dinajpur board, page one, page two, page three, page four. তারপর Rajshahi board, page one, page two, page three, page four. Rajshahi বোর্ডের পর হচ্ছে Barishal board, page one, page two, page three, page four. And তারপর হচ্ছে Chittagong board, page one, page two, page three. And then হচ্ছে Jessore board, page one, page two, page three, page four. আচ্ছা, যশোর বোর্ডের পর আর দুইটা বোর্ড আছে, সিলেট আর ময়মনসিংহ। তো এটা হচ্ছে Sylhet board, page one, page two, page three, page four. Then last board সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড। সো দেখে নিতে পারো তোমরা, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের page one, page two, page three, page four. আশা করি তোমরা যারা বিভিন্ন বোর্ডের আছো তোমাদের সলিউশনগুলো পেয়ে গেছো এবং তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে এটাতে সাবস্ক্রাইব করতে পারো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষা দেওয়ার সাথে সাথেই অ্যান্সারগুলো পেয়ে যাবা সবার আগে। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much.